মাঝে মাঝে আমরা এমন কিছু জিনিস খাই যেটা আমরা চিনি না, জানি না, কিন্তু তারপরে সেটা খেতে অসাধারণ হয়, মনে হয় মুখে স্বাদ লেগে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম চিংড়ি মাছ আনার জন্য, যে বড় বড় সাইজ দেখে চিংড়ি মাছ নিয়ে আসবা, সেটা নারকেল দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া সাগরের এই মাছটা নিয়ে এসেছে। এই মাছটা আমি চিনি না, আপনারা যারা চিনেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখান থেকে আমি অর্ধেকগুলো মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে কুটে পরিষ্কার করে ভেজে নেব। নারকেল দিয়ে যেহেতু খেতে চেয়েছি, অবশ্যই নারকেল দিয়েই খাবো। আর আজকের এই রেসিপিটা কিন্তু অসাধারণ একটি রেসিপি। মাছটা ভাজার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু মশলা বেশি পরিমাণের দিয়ে মাছের গায়ে মেখে মচমচা করে এটাকে ভেজে নেব। মাছের নাম জানি না, কিন্তু তারপরে মাছটাকে দেখে আমার মনে হলো যে এটাকে ফ্রাই করে খেলেই বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি মশলাটা ভালোভাবে গায়ে মেখে নিয়েছি। কি ভাবছেন শেষ? না না, মেন মশলা তো বাকি আছে এখনও। এটা স্বাদগুণ কিভাবে বেড়ে গেল সেটা দেখে যাবেন না? তো দেখেন মাছটা ভাজতে দিয়ে আমি নিয়ে নিলাম এখানে তিনটে কুমড়ো পাতা ছোট সাইজে, ভালোভাবে এটাকে কুচিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কুচিয়ে নিয়ে হাতে ডলে নিয়েছি নরম হয়ে যাওয়ার জন্য। তারপর একটু পানি দিয়ে ধুয়ে একটি ছাঁকনিতে ঢেলে নেব। পানিটা চিপড়ে ছাঁকনি থেকে যে পাত্রটায় মাছ মেখেছিলাম সে পাত্রে আমি পাতাগুলো দিয়ে দিলাম। তারপরে আবারও মাছগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি, কারণ পুড়ে যেন না যায়। দেখতে পাচ্ছেন এভাবে উল্টিয়ে নিয়েছি আমি, এক পিসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই পাতার সাথে আমি দিয়ে দিব নারকেল কোড়া। যে নারকেল দিয়ে আমি চিংড়ি মাছ খেতে চেয়েছিলাম সেই নারকেল দিয়ে আজকে এই অজানা অচেনা মাছটা খাবো। আর খেয়ে আপনাদেরকে বলবো এটা খেতে কেমন হয়েছিল। তো এখানে দেখতে পেরেছেন অল্প অল্প করে মশলা দিয়েছি আমি, কিন্তু এখানে পেঁয়াজ কুচিও দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এখন আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই, এটা কিন্তু মচমচা হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি যে নারকেলের মশলাটা এটাকেও আমি ভেজে নেব। আহ, কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, বিশ্বাস করেন। নারকেল যখনই আপনি ভাজবেন দেখবেন খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়, ঘ্রাণটা শুনলেই পেট ভরে যায়। আপনাদের ভাইয়া বলতেছে আমি তো বাসায় চিংড়ি মাছ আনি নাই, তাহলে তুমি নারকেল দিয়ে কি রান্না করতেছো? আমি বললাম যেটা আনছো সেটাই নারকেল দিয়ে খাবো, যেহেতু বলেছি নারকেল দিয়ে খাবো তাহলে অবশ্যই নারকেল দিয়ে খাবো। তারপরে এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো কটার চামচ, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যেন ঝালটা একটু বেশি হয়, খেতে যেন আরও ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার নারকেল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছের উপরে দিয়ে নেব।
আমার তো বাবু আর দেরি সহ্য হচ্ছে না, কখন খাবো দেখে আমার জিভে জল চলে এসেছে। এত মজাদার একটি খাবারের আয়োজন, কি বলবো আমি আপনাদেরকে। আপনারা কিন্তু চাইলে শর্টকাটে এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। অসাধারণ, অসাধারণ একটি রেসিপি, মুখে লেগে থাকার মতো। কি যে মজা লাগতেছিল, আহ, যখন খাচ্ছিলাম বিশ্বাস করেন দারুণ লাগছিল, দারুণ, খুবই ভালো লেগেছে। তো এই পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপিটা। যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে অবশ্যই এই মাছটাকে কিনে এনে ঝটপট বাসায় তৈরি করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।